আজকে অনেক দিন পর শাড়ি পরছি, তাও শাড়িটা কতক্ষণ সময় পরে থাকতে পারবো কি না আমি নিজেও জানি না।
দাঁড়ালাম, দেখো এত গরম পড়ে, এত গরম পড়ে, কোনো সময় মানে এত বছর ধরে তো গরম পড়ছে।
আমার গলার মধ্যে পুরো রেশ পড়ে গেছে, এত ঘামাচি উঠেছে। তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং। আজকে হলো অম্বুবাচী, আর অম্বুবাচী দ্বিতীয় দিন। তো ভিডিওটা দুদিন লেট হয়ে গেছে দিতে দিতে, তার জন্য সরি। দুদিন না, অনেক দিন লেট হয়ে গেছে। তো আমার শরীর ভালো ছিল না, তার জন্য তোমাদেরকে ভিডিওটা দিতে পারিনি। দেখো আজকে স্নান করে সকালবেলা, দেখুন মানে প্রায় বাজে 5টা। তো স্নান করে আমি আগে পূজাটা দিয়ে নিচ্ছিলাম, কারণ অম্বুবাচীর সময় তো ভোরবেলা স্নান করতে হয়। তো ভাবলাম স্নান টান করে পূজাটা দিয়ে তারপর অন্য কাজ করব। তো চুলা ধরিয়ে সুন্দর করে পূজাটা দিয়ে নিই, তারপর আবার আসছি ফিরে তোমাদের সঙ্গে কথা বলতে। পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল, পূজা দিয়ে শাড়িটা পরে নিচ্ছি। আজকে অনেক দিন পরে শাড়ি পরছি বন্ধুরা, বাইরে কিন্তু প্রচণ্ড গরম। অন্য অন্যবার অম্বুবাচীর সময় প্রচণ্ড বৃষ্টি থাকে, মানে প্রচণ্ড মানে প্রচণ্ড বৃষ্টি। এইবার অম্বুবাচীতে এক ফুটও বৃষ্টি নেই, বৃষ্টি হয়ই, কিন্তু অম্বুবাচীর পর থেকে শুরু হয়ে গেল বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টির কথা বলে লাভ নেই, কারণ বৃষ্টি এখন আসে, কত পরে নেই, এই চলতেই থাকে। তো চলো বন্ধুরা, আমি কাপড়টা পরে নিচ্ছি। আজকে কাপড় পরবো, সুন্দর করে সাজুগুজু করবো, একদম নববধূর মতন সাজুগুজু করে সীতা ভর্তি করে সিঁদুর দেবো, আলতা পরবো। আজকে মনে কয়েক মাস পরে আজকে আলতা পরবো, কারণ আমি এখন একদমই আলতা পরি না। আলতা যে পরবো সময়টা কোথায় পাই বলো, সারাদিন দৌড় ঝাঁপের মধ্যে চলে যায়। আর দেখো আমার ঘরে, আমার পেছনে যে খাটের অবস্থাটা, কাপড়ের টালে টালে এত পরিমাণে কাপড় জমে আছে না কি বলবো। আয়ুষে পরছে, এনে বিছানায় রেখে দিচ্ছে, আমি পরছি, এনে বিছানাতে রেখে দিচ্ছি, কাপড় ধুয়ে দিচ্ছি, শুকিয়ে গেলে এনে বিছানাতে রেখে দিচ্ছি। মানে গুছিয়ে রাখবো যে ওই সময়টা হয়ে উঠছে না। প্রচুর কাপড় চোপড় এক টাল করে রেখেছি।
এখন ভালো করে সাজুগুজু করব, করে তারপরে কাপড়গুলো ভাঁজ করে নেব। তো চলো কাপড়গুলো পরে তোমাদেরকে একটু ফাইনাল লুকটা আমাকে দেখিয়ে দিই, আমাকে কীরকম লাগছে। আর বন্ধুরা তোমরা বলবে তো কাপড় পরলে আমাকে কীরকম লাগে, ভালো লাগে না খারাপ লাগে, আর আমি শুকিয়েছি কি না এটাও বলবে। আমি যে জিম করি একটু কি মানে কিছু পরিবর্তন হয়েছে কি না আমার মধ্যে, তোমরা আমাকে এটাও জানাবে কিন্তু কমেন্ট করতে। আর এটা জানাতে কিন্তু কমেন্ট করতে বিন্দু মাত্র ভুলবে না। হয়তোবা তোমরা বলবে অম্বুবাচী গেছে কবে, অম্বুবাচী ভিডিও এখন ছাড়ছে। বন্ধুরা সত্যি গো, ওই লাস্ট ভিডিওটা দেওয়ার পরে, অম্বুবাচীরই ছিল লাস্ট ভিডিওটা, দেওয়ার পরে আর ভিডিও ছাড়া হয়নি। আজকে মনে হয় 3 দিন না 4 দিন হয়ে গেলো, 4 দিন পরে ভিডিও ছাড়ছি। তো যাই হোক, কীরকম লাগছে বলো তো আমাকে শাড়িটা পরে কীরকম লাগছে? এখন যাবো একটু এটিএমে, ঠিক আছে, টাকা তুলতে। তো চলো তাই শাড়িটাও পরে নিলাম, তো এটিএমতে একটু ঘুরে আসি। যাবো এটিএমে যাবো, টাকা তুলবো, আর আয়ুষের জন্য একটু টিফিনও নেব। চলো তাহলে যাওয়া যাক একটু এটিএমে। তো দেখো চলে আসলাম বাড়ির সামনে, বেশি দূর না, বাড়ির থেকে হার্ডলি 10 মিনিট লাগে এখানে আসতে, 10 মিনিটও লাগে না স্কুটি দিয়ে আসলে। তো যাই এখানে আমি এটিএম থেকে টাকাটা তুলে নিচ্ছি। আর আমার সঙ্গে আসলো মুনু, মুনু ছিল আর আয়ুষ ঘরে, আয়ুষ ঘরে পড়ছিল, তো আমি মুনুকে নিয়ে আসলাম। এই দেখো টাকা বের হচ্ছে গজগজ করে, 2000 টাকা বের করেছি, বেশি বের করিনি, জাস্ট 2000 টাকা বের করেছি। তো চলো যাই, টাকা তোলা হয়ে গেছে, যাবো টিফিনের দোকানে টিফিন কিনতে। তো টিফিনের দোকানে যখন আমি ঢুকেছি না, যখন ক্যামেরাটা দেখাচ্ছি, ও বলছে আপনি ব্লগিং করেন? আমি বলছি হ্যাঁ। তো প্লিজ দিদি আমাকে দেখাবেন না, আমার দোকানটাকে দেখান। বলছি ঠিক আছে দেখাবো না। তো ওনাকে আর দেখাইনি। তো এখন দেখো আমি, দেখো এখানে রুটি করছে যে, তো পরোটা নেব, তো পরোটা আর সবজি এই যে আমাকে দিয়ে দিল। দুটা নিয়েছি, একটা মুনুর জন্য আর আয়ুষের জন্য। তো দুটো টিফিন নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে দেখো লেগে পড়লাম কাজ করতে, কাপড় চোপড় গুছাবো, অনেক কাপড় চোপড় দেখতে পাচ্ছ বিছনা ভর্তি কাপড়, এগুলো সব গুছাবো। আর রান্নাবান্নাও করতে হবে। তো জানি না আমি কতটুকু সময় কাপড়টা পরে থাকতে পারবো। তো চলো বন্ধুরা তোমরা থাকো আমার সঙ্গে, ভিডিওটা কন্টিনিউ করো। I hope ভিডিওটা আজকে খুবই ভালো লাগবে।
কাপড় গুছানি হয়ে গেছে, দেখো বসে গেলাম আলতা দিতে। অনেক দিন পরে আলতা দিচ্ছি। অম্বুবাচীর মধ্যে বলে বউরা সীতা ভর্তি করে সিঁদুর পায়ে আলতা পরলে বলে খুব ভালো লাগে দেখতে। তো যাই হোক, আমিও পায়ে আলতা পরে নিচ্ছি একদম সুন্দর করে পা ভর্তি করে। আলতা পরতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আলতা পরলে না বন্ধুরা আমার পা ফেটে যায়। কার কার সঙ্গে এরকম সমস্যাটা হয় আমাকে জানাবে তো। আমি আলতা পরতে পারি না, আলতা পরলে আমার পায়ের পেছনে মুড়াটা আমার ফেটে যায়, তাই আমি আলতাটা পরি না, কম পরি। একদম কোনো বিশেষ কোনো ওকেশন হলে তাহলে আলতা পরি, না হলে আমি আলতা পরি না। তো চলো আমি আলতাটা দিয়ে নিই। দেখতে পাচ্ছি আলতা চটপট করে আলতাটা দিয়ে নিচ্ছি। এত বিশ্রী আমার পাগুলা, তাই না বলো? আর আলতা দেওয়াতে আমার পাগুলা কীরকম হয়েছে এটাও জানাবে, ঠিক আছে? আর দেখো আলতা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো যাই রান্নাঘরে। তো বন্ধুরা এখন চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো ভাতটা বসিয়ে দেবো, রান্না বান্না কিছু করিনি, ভাত থেকে শুরু করছি। তো এখন ভাত বসাবো, আর কি কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা থাকো আমার সঙ্গে, ভিডিওটা দেখো। আর যারা এখনও মেম্বারশিপ নেওনি, যাও গিয়ে চটপট করে মেম্বারশিপটা নিয়ে নাও। এখানে ভালো ভালো ভিডিও পোস্ট করা আছে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর দেখো এখানে কারকলটা কেটে নিচ্ছি, কারকল কেটে নিয়েছি। কারকল দিয়ে মাছ রান্না করবো, কারকল দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। আর ভেন্ডি আছে, ভেন্ডি দিয়ে আলু দিয়ে নিরামিষ একটা সবজি করব। তো যাই হোক, আমার ভেন্ডি খেতে বারণ আছে, তারপর আমি ভেন্ডি খাই, কেন ভেন্ডি এত একটা প্রিয় আমার, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, চলো আমি চটপট করে রান্নাটা কমপ্লিট করি, ঠিক আছে? আর দেখো আমার এখানে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আলু দিয়ে কারকল দিয়ে মাছের ঝোল করেছি, গায়ে মাখা করে করেছি, আর করেছি ভেন্ডি সবজি, যে ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভেন্ডি সবজি করেছি। আর মামি একটা সবজি দিয়ে গেছে। আর এখানে কাঁচা পেঁয়াজ আছে খাওয়ার জন্য।
উফ বন্ধুরা, প্রচণ্ড গরম। এইমাত্র রান্না সেরে মাত্র আসলাম, একটু বাইরে এসে দাঁড়ালাম। দেখো এত গরম পড়ে, এত গরম পড়ে, কোনো সময় মানে এত বছর ধরে তো গরম পড়ছে, কোনো সময় ঘামাচি উঠেনি, বাট আমার এত পরিমাণে ঘামাচি উঠেছে। দেখো, এই দেখো পুরা গলার মধ্যে ঘামাচি পুরা ভরে গেছে, একদম পুরো র্যাশ পড়ে গেছে। তো যাই হোক, ঘামাচির কথা বলে লাভ নেই, গরম যত ঘামাচি উঠবেই, মজবে, আবার উঠবে, আবার যাবে, শেষ হবে। দেখ আর ভালো লাগছে না, তো রেস্ট করি, রেস্ট করে তারপরে খাওয়া দাওয়া করব, ঠিক আছে? এখন বাজে প্রায় 12:30। কয়টা বাজে? 1টা বাজনের 15 মিনিট বাকি, বেশি বাজে না। তো একটু রেস্ট করি, রেস্ট করে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা করছি তোমাদের সঙ্গে।
রেস্ট করে চলে আসলাম ভাত খেতে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি 150 গ্রামের ভাত নিয়েছি, ভাত খাচ্ছি। এখানে আয়ুষও বসে গেছে খেতে। তো প্রথম ভেন্ডি সবজিটা নিলাম, নিয়ে তারপর মাছের ঝোলটা নেব, নিয়ে ভাতটা খাবো। তো চলো বন্ধুরা, আমি ভাতটা খেয়ে নিই, কিন্তু তরকারিটা খেতে হেভি হয়েছে। আর মামি যে নিরামিষ তরকারিটা দিয়েছে না, ডাঁটা দিয়ে আলু দিয়ে ডালের বড়া করে রান্না করেছে, এটাও না হেভি হয়েছে খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে এসে বসলাম। দেখতে পাচ্ছ কাপড়টা খুলে নিয়েছি, আমার দ্বারা আর হচ্ছে না বন্ধুরা কাপড়টা পরে, আমার দ্বারা আর হলো না কাপড়টা পরে থাকতে। দেখো কাপড়টা আবার খুলে ফেলে দিয়েছি। অসহ্য গরম লাগছিল, আর এত পরিমাণে আমার র্যাশ পড়েছে না গলার মধ্যে, এত পরিমাণে ঘামাচি ফুটেছে কি বলবো। আয়ুষকে বলছি আমার ঘামাচির মধ্যে গলার মধ্যে পাউডার দিয়ে দিতে। দেখো আয়ুষ কি সুন্দর করে আমাকে পাউডার দিয়ে দিচ্ছে। আর পাউডারটা দেওয়ার সঙ্গে সঙ্গে বেশ একটু রিল্যাক্স লাগছিল। আর গলাটা না মনে হয় কেউ যেমন সুই দিয়ে খোঁচাচ্ছিল গলার মধ্যে, এরকম মনে হচ্ছিল যখন পাউডারটা আমি দিচ্ছিলাম গলার মধ্যে। তো যাই হোক, বেশ মজা লেগেছে পাউডারটা দিয়ে। তারপরে পাউডারটা দিয়ে একটু রেস্ট করলাম, রেস্ট করে বেরিয়ে পড়লাম সিঁদুর দিতে। তো বেরিয়েছি বলতে মামি আসলো, আবার নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। নাইটিটা চেঞ্জ করে বাইরে আসলাম, মামি আসলো সিঁদুর দিতে। অম্বুবাচী আজকে লাস্ট, কালকে ছেড়ে দেবে। তো আজকে সবাই সিঁদুর খেলবে, আজকেও খেলবে কালকেও খেলবে। তো আমাদের পাড়ার মধ্যে আজকে সব সিঁদুর নিয়ে দৌড়াদৌড়ি করছে, সিঁদুর খেলা হচ্ছে। আর দেখো গুড্ডুটা কি করছে, কি দুষ্টামি করছে, মানে ভীষণ দুষ্টামি। ও খেলার জন্য একবার যাচ্ছে বাইরে, একবার আসছে, মানে ওর মন মতন ও চড়ছে। তো আমিও বেরিয়েছিলাম একটু, আমি চলো ওখানে একটু ঘুরে আসি। তো গেলাম রাস্তার মধ্যে, আর দেখো গুড্ডু কি করছে, গুড্ডিটা মানে ভীষণ খুশি হয়ে গেছে রাস্তাতে গিয়ে, ভীষণ খুশি, মানে অস্বাভাবিক খুশি হয়ে গেছে। শুধু ওর দুষ্টামিগুলো দেখো বন্ধুরা, ওর দুষ্টামিগুলো দেখো, মানে এত কিউট লাগে না ওকে, এত কিউট লাগে কি বলবো, ভীষণ কিউট লাগে। আর এত দুষ্টামি করে না, মানে বলার বাইরে। তো এই জানি কি জানি করছে, ওই দেখো আবার চলে যাচ্ছে বাড়ির দিকে। আর দেখো এখানে মনুর ভাই রাম মুখটা ভার করে দাঁড়িয়ে আছে, সব রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। এতটাই গরম না বাড়িতে থাকার মতন কোনো রাস্তা নেই। আর গুড্ডি চলে যাচ্ছে ওদের বাড়িতে। আমি ঢুকেছিলাম মনুর মাকে সিঁদুর দিতে, তা গুড্ডি আমার সঙ্গে সঙ্গে গেল। আর গিয়ে আবার দেখো এখানে আমি যেদিকে যাই এদিকে আমার সঙ্গে, আমার কাছে দাঁড়িয়ে থাকবে, আমার পায়ে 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 খালি ঘুরবে। তো বাড়িতে যাওয়ার সময় আরও কয়েকজন লোক পেলাম, তারাও আমাকে সিঁদুর দিয়ে দিল। আর সিঁদুর দিয়ে এমন ভরান ভরাবে শুধু দেখবে তোমরা, এত ভরান ভরিয়ে দেবে আমার এখনও। এটি হলো অম্বুবাচীর মধ্যে সিঁদুর খেলা, সব বউরা আজকে এরকমভাবে সিঁদুর খেলবে। দেখো কি করছে, আমাকে পুরো একদম সিঁদুর দিয়ে লাল বানিয়ে দিচ্ছে।
তোমরা কারা কারা এরকমভাবে সিঁদুর খেলো আমাকে জানাবে, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমাকে তোমরা কারা কারা এরকমভাবে সিঁদুর খেলো। তো চলো বন্ধুরা, যাই বাড়িতে। সিঁদুর খেলা তো কমপ্লিট হয়ে গেছে, সবাইকে আমিও দিয়ে দিয়েছি, ওদেরকে দিয়েছি, ওরা আমাকে দিয়েছে, সবাই মিলে খুব আনন্দ করলাম, সিঁদুর খেললাম। আর আমরাও রাস্তার মধ্যে একটু ঘোরাঘুরি করেছি। আবার সামনের বছর অপেক্ষায় থাকবো, আবার সামনের বছর অম্বুবাচী আসবে, সামনের বছর আবার এরকমভাবে আমরা সিঁদুর খেলবো সবাই মিলে, যাতে আমরা সবাই সুস্থ সবল থাকি। বন্ধুরা, তোমরাও যাতে সবাই সুস্থ সবল থাকো। তো চলো যাই বাড়িতে। আর এখানে গুড্ডিটা আছে, আর গুড্ডিকে কে জানি আবার একটু সিঁদুর দিয়ে দিয়েছে। আমার এতটা রাগ হয়েছে না, খুব ভীষণ খারাপ লেগেছে। পশু কিছু বলতে পারে না, তারপর ওকে সিঁদুর দেয়, কিরকম লাগে বলো? আর এখানে দেখো বাড়িতে চলে আসলাম, আর আমার অবস্থা দেখো কি অবস্থা হয়ে আছে, মানে ভূতের মতন হয়ে আছে। মামিকে দেখছি, মামি দেখো দেখো আমার অবস্থা দেখো কিরকম লাগছে সিঁদুর খেলে, পুরা মুখ লাল হয়ে গেছে। মামিকে দিয়েছিল সিঁদুর, মামির মুখটা ধুয়ে দিয়ে।
দেখো বন্ধুরা, এখন আবার স্নান করে আসলাম, আর এদিকে সিঁদুর রয়ে গেছে, এই জায়গার মধ্যে সিঁদুরটা উঠেনি। মানে এত পরিমাণে সিঁদুর দিয়েছে না আজকে, সিঁদুর দিয়ে পুরো লাল করে ফেলেছে আমাকে। আর দেখো নাকের এদিকেও সিঁদুর লেগে আছে। আচ্ছা যাই হোক, উফ, স্নান করাতে একটু শান্তি লাগছে, মানে শরীরটা রিল্যাক্স লাগছে। এত গরম, এত গরম পড়েছে, মানে এই বছর প্রথম এত গরমে দেখো আমার কি পরিমাণে র্যাশ পড়েছে, দেখো পরিমাণে ঘামাচি গলার মধ্যে, উফ কল্পনার বাইরে। আমার কোনো সময় এত ঘামাচি ওঠেনি, এবার যত পরিমাণে ঘামাচি উঠেছে। যাই হোক, একটু রেস্ট করবো, গুড্ডির জন্য খাবার করবো। আর দেখো গুড্ডিকে, আজকে গুড্ডিকেও স্নান করিয়ে দিয়েছি, কে জানি গুড্ডিকে এদিকে সিঁদুর লাগিয়ে দিয়েছে জায়গাটার মধ্যে, তো গুড্ডিকেও এখন স্নান করিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর আমার পাশে থেকো। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, ঠিক আছে? তো চলো আবার দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে খুব খুব সাপোর্ট করো। চলো বাই, টাটা, গুড নাইট।